চট্টগ্রাম নগরীর হালিশহরে একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হল হৃদয়ে কিশোরগঞ্জ প্রাইভেট কার চালক হোয়াটসঅ্যাপ গ্রুপ বাংলাদেশের জমকালো উদ্বোধন ও আলোচনা সভা। কেক কেটে গ্রুপটির আনুষ্ঠানিক যাত্রা শুরু করা হয়। এতে অংশ নেন বিভিন্ন স্তরের প্রাইভেট কার চালক, সিনিয়র সদস্য এবং সমাজের সম্মানিত নাগরিকরা। অনুষ্ঠানের শুরুতে আয়োজিত আলোচনা সভায় গ্রুপটির মূল লক্ষ্য, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সামাজিক দায়িত্ব তুলে ধরা হয়। বক্তারা বলেন, এই গ্রুপ শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি মানবিক উদ্যোগ, পারস্পরিক সহযোগিতা ও সমাজসেবার একটি শক্তিশালী প্ল্যাটফর্মে পরিণত হবে। অনুষ্ঠানে সিনিয়র সদস্যদের মতামতের ভিত্তিতে গ্রুপটি সুশৃঙ্খলভাবে পরিচালনা ও ভবিষ্যৎ কার্যক্রম এগিয়ে নিতে সাত সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ বাচ্চু মিয়া, মোহাম্মদ জয়নাল, কুদ্দুস মিয়া, আলম আক্তার, মোহাম্মদ আবেদ আলী, দিদার রমজান, ইব্রাহিম সহ আরও অনেকেই। সবাই বক্তারা বলেন, প্রাইভেট কার চালকদের মধ্যে শক্তিশালী ঐক্য, পারস্পরিক সহযোগিতা গড়ে তুলতে গ্রুপটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি রক্তদান, অসুস্থ রোগীর সহায়তা, দরিদ্র পরিবারের সহযোগিতা, শিক্ষা সামগ্রী বিতরণ সহ নিয়মিত সেবামূলক কার্যক্রম পরিকল্পনাও উপস্থাপন করা হয়। নিউজ ডেস্ক, আজকের খবর, চট্টগ্রাম।